বাংলা সাহিত্যের দ্বার উন্মোচন করেছিল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মোট পনেরোটি উপন্যাস লিখেছিলেন এবং এর মধ্যে একটি ইংরেজি ভাষায় উপন্যাস রচনা করেছিলেন। বঙ্কিমই বাংলা ভাষাকে প্রথম সত্যিকারের মর্যাদা দিয়েছিলেন। তার রচনা বঙ্কিমী শৈলী বা বঙ্কিমী রীতি নামে পরিচিত। তার উল্লেখযোগ্য উপন্যাসগুলি হল দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ, ইন্দিরা, যুগলাঙ্গরীয়, চন্দ্রশেখর, রাধারানী, রজনী, কৃষ্ণকান্তের উইল, রাজসিংহ, আনন্দমঠ, দেবী চৌধুরানী, সীতারাম। ইন্দিরা, যুগলাঙ্গরীয় ও রাধারানীকে ত্রয়ী উপন্যাস বলা হয়। দেবী চৌধুরানী, আনন্দমঠ, সীতারাম ত্রয়ী উপন্যাস। তার উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থগুলি হল কমলাকান্তের দপ্তর, লোকরহস্য, কৃষ্ণ চরিত্র, বিজ্ঞান রহস্য, বিবিধ সমালোচনা, প্রবন্ধ পুস্তক, সাম্য, মুচিরাম গুড়ের কাহিনী। বিবিধ ললিত ধর্মতত্ত্ব, সহজ রচনা শিক্ষা, শ্রীমদ্ ভাগবত গীতা, কবিতা পুস্তক। সম্পাদিত গ্রন্থাবলী হল দীনবন্ধু মিত্রের জীবনী, বাংলা সাহিত্যে প্যারীচাঁদ মিত্রের স্থান, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবনী ইত্যাদি। বিশদে জানতে ভিজিট করুন আমার ওয়েবসাইটে এবং বঙ্কিমচন্দ্রের জীবনী সম্পর্কে ডিটেলস তথ্য আপনারা এখানে পেয়ে যাবেন।